ছুটির দিনে আমি এক্সট্রা কী কী কাজ করি ভাবলাম সেটাই শেয়ার করি আপনাদের সাথে। এটা মূলত অনেকদিন আগের ভিডিও, যেটা এতদিন শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যে আজকে আপনাদের সাথে শেয়ার করি। আমাদের প্রত্যেকের বাসায় মূলত সকালটা শুরুই হয় বেড গুছিয়ে রাখার মাধ্যমে। আর এই যে বেডের উপরে যে কাঁথাটা দেখছেন, এটা কিন্তু আমার সেই ভার্সিটি লাইফ থেকে সঙ্গী, তাই এটা শীত গ্রীষ্ম বর্ষা যাই আসুক না কেন আমার সাথেই থাকে। যাই হোক, বেড গুছিয়ে রাখার পর আমার হুট করেই চোখে পড়লো যে ঘরের কর্নারগুলোতে অনেক বেশি ময়লা পড়েছে, আর যেটা পরিষ্কার না করা পর্যন্ত আমার একদমই শান্তি লাগবে না। আর ময়লাগুলো পরিষ্কার করার পর আমার মনে হলো যে আজকে যা আছে সবকিছু একদম ঝকঝকে করে ফেলবো। তো যেই কথা সেই কাজ, আমি বেড এবং বেড সাইড টেবিলটা প্রথমে মুছে নিলাম, যেহেতু উপরেও পরিষ্কার করা হয়েছে সো ময়লা তো নিচেও পড়েছে, সেটা ভেবে আসলে পরিষ্কার করা। বুঝতেই পারছেন আমি কেমন উল্টাপাল্টা কাজ করি, কোনটা আগে করবো বা কোনটা পরে করব সেটা একদমই বুঝতে পারি না মাঝে মাঝে। আচ্ছা যাই হোক, আমি এক পাশ পরিষ্কার করে চলে গেলাম আরেক পাশে, আর এরপর মিররটা ক্লিন করে নিলাম। আর এরপরেই দেখি যে জানালার গ্রিলগুলোতেও অনেক বেশি ময়লা পড়েছে। আর এই সব কিছু পরিষ্কার করার পর এবার হলো ঝাড়ু দেওয়ার পালা। প্রথমে আমি সবকিছু উঠিয়ে নিয়ে তারপর ঝাড়ু দেওয়া শুরু করলাম। আর সেই মুহূর্তে আমার মনে পড়ছিল আমার হেল্পিং হ্যান্ডের কথা। উনি ম্যাক্সিমাম টাইমেই সবগুলো ফ্লোরমেট উপরে উঠিয়ে রেখে যেত, কিন্তু আসলে কখনোই গুছিয়ে রেখে যেত না। What ever, এটা জাস্ট আপনাদের সাথে মজার ছলে শেয়ার করা। আসলে নিজের কাজগুলো নিজে করে যে স্যাটিসফ্যাকশনটা পাওয়া যায় সেটা কিন্তু অন্য কেউ করে দিলে হয় না। আর আমার এবং আমার হাজবেন্ডের মতো খুঁতখুঁতে স্বভাবের যদি হয় তাহলে তো আরো হবে না। আর আমার মনে হয় এক একজন মানুষের কাজের প্যাটার্ন এক এক রকম, সো কারোর সাথে কারোরটা মিলবে না, এটাই স্বাভাবিক। আচ্ছা, আপনাদেরও কি আমার মতো এই ধরনের কোনো এক্সপিরিয়েন্স আছে? থাকলে কিন্তু অবশ্যই কমেন্টে শেয়ার করতে পারেন। আর এই যে দেখেন, গোছানোর পর আমার ঘরটা কত সুন্দর লাগছে। ঘরের প্রতিটা জিনিসের প্রতি আমার এত বেশি অবসেশন কাজ করে যে আমি গুছানোর পর শুধু তাকিয়েই দেখছিলাম যে কতটা সুন্দর লাগছে। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।